Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন খাস্তা মুচমুচে রেসিপি। দেখো, দেখে বুঝতেই পারছো। চলো এবার তোমাদেরকে দেখাই। দেখো, রান্নাটা করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা বাটি, সেটা বসিয়ে দিয়েছিলাম ওভেনের উপরে, আর তাতে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেল। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, পুরোটা দেখে তারপরে কমেন্ট করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। যদি নতুন বন্ধু দেখে থাকো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখতেই পেলে নারকেলটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম, আর তারপরে গ্যাসের ওভেনটা এখানে আমার কমানো আছে, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। চিনিটা তোমাদের মিষ্টি যেরকম পছন্দ করো সেইভাবেই দেবে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। গ্যাসের ওভেনটা আমি কমিয়ে রেখেছি, আর ময়দাটা দিয়ে খুব ভালো করে এখানে মিক্স করে নেব। যেটুকু প্রয়োজন সেটুকুই ময়দা এখানে দিতে হবে। আমি জলটা যেভাবে দিয়েছি, কিন্তু খুব বেশি ময়দার প্রয়োজন হবে না। গরম অবস্থাতে ময়দাটা একটু কমই লাগবে। তিন চামচ মতো ময়দা আমার এখানে দিলাম আমি, তো এতেই আমার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, আর থালার মধ্যে নামিয়ে নিয়েছি, আর গরম অবস্থাতেই খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এই কাজটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, মানে খুব বেশি গরম না, উষ্ণ গরম থাকা অবস্থাতেই করতে হবে, না হলে শক্ত হয়ে যাবে, তখন খুব ভালো করে মাখা যাবে না। তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে ডোটা। আর আমি এর মধ্যে এবারে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ঘি। আমি এখানে দু চামচ ঘি দিয়েছিলাম, আর এটা এক চামচ মানে স্কিপ হয়ে গেছে, ক্যামেরা করা হয়নি। তো দেখতেই পেলে আমি ঘিটা দিয়ে দিলাম, আর ঘিটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। তো দেখো কতটা সফট হয়ে যাবে ঘি দেওয়ার কারণে, আরও বেশি সফট হবে, আর খেতেও খুব ভালো লাগবে, ঘিয়ের একটা সেন্ট আসবে। তো খুবই ভালো করে মাখতে হবে। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়ে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন হাত দিয়ে মাখবে, একদম সফট একটা ডো। তো আরও খুব ভালো করে বেশ কি বেশ কিছুক্ষণ মাখতে হবে, যতটা মানে মাখা হবে ময়দাটা ততটাই ভালো হবে, আর পিঠেগুলো ততটাই সুন্দর হবে, ততটাই সফট হবে, আর খাস্তা মুচমুচে খুবই টেস্টি হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। দেখো এবারে আমার একটা সফট do তৈরি হয়ে গেছে, আর আমি এটা হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আর গোল করে তারপরে আমি হাত দিয়েই একটু চেপে চেপে পুরো থালাটাতে ছড়িয়ে নেব যতটা সম্ভব। খুব বেশি পাতলাও হবে না, এটা তোমরা বেলনার সাহায্যে করতে পারো, রুটির মতো বেলে নিতে পারো, কিন্তু একদমই পাতলা হবে না, একটু মোটা মানে হালকা মোটা থাকবে। তো সাইজটা কেমন হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো চারিদিকটা সমান করে নিতে হবে যেন কোনো জায়গায় বেশি কম না হয়। তো আমি হাত দিয়েই কাজটা করছি, তোমরা চাইলে এটা বেলনার সাহায্যে করতে পারো। দেখো হয়ে গেছে, এটা অনেকটাই ফ্ল্যাট হয়ে গেছে আর পুরো জায়গাটা সমান হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এগুলো কেটে নেব, আর তোমরা তোমাদের পছন্দের মতো করে কেটে নিও। দেখো কত সুন্দরভাবে থালা থেকে উঠে যাচ্ছে, একদমই লেগে যাবে না। ঘি দেওয়ার কারণে এটা খুবই সফট হয়েছে আর এটা থালাতে লেগেও যাবে না। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমরা কোনো নতুন ভিডিও দেখতে চাও বা কী ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের পছন্দের মতো ভিডিও দেওয়ার। তো দেখো আমি একটু বরফির আকারে কেটে নিচ্ছি। আর এই পিঠে বলো নাস্তা বলো যেটাই বলো না কেন, মুখরোচক একটা খাবার। তো এটা তোমরা একবার বানিয়ে নিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারো। আর এই যে মানে ভাপে হয়েছে, যদি না ভেজে তোমরা রাখো তো এটা ফ্রিজের মধ্যে এক সপ্তাহ থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। তো আমার হয়ে গেছে তৈরি করা। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাঝখানগুলো একটু ফুটো ফুটো করে দেব, দেখো যাতে খুব ভালো করে ভাজা হয় ভিতরটাও। তো সেই জন্য আমি এভাবে কেটে দিচ্ছি। দেখো সবগুলো মানে পুরো তোমরা এটা কাটার আগেও করতে পারো, সেটা কোনো ব্যাপার না। দেখো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে দিচ্ছি। আর প্লেটে তোলার সময় তোমরা বুঝতেই পারবে, দেখো দেখছি থিকনেসটা কতটা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর প্লেটে তুললে পারেও এটা একটার গায়ে একটা লেগে যাবে না, সবগুলো একটার উপরে একটাই তুলে নিতে পারো, কোনো সমস্যা নেই, একবারই লেগে যাবে না। দেখতেই পাচ্ছ সবগুলো তুলে নিয়েছি। আর ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটার গায়ে একটা যেন লেগে না যায়, তেলে দেওয়ার পরে এগুলো খুবই নরম হয়ে যায়, তো সেই জন্য আর খুবই সাবধানে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে এগুলো ভেঙে যাবে। আর যেহেতু ফুলে উঠবে আর ময়দা দেওয়া আছে, তো এগুলো খুবই নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরোটা আমি একটা একটা করে দিয়ে দিলাম সবগুলো। আর বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে, আর গ্যাসের ওভেনটা অবশ্যই সিম করে রাখতে হবে, খুব আস্তে আস্তে এটা ভাজতে হবে একটু টাইম নিয়ে।
বেশ কিছুক্ষণ পরে যেগুলো আমি আগে দিয়েছিলাম তো সেগুলো আমি একটু উল্টে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, যেগুলো একদিকটা তো আমি উল্টে দিচ্ছি। আর সবগুলো মানে দেখলে পারে বোঝা যাবে যে কোনগুলো হয়েছে। তো যেগুলো হয়নি তো সেগুলো উল্টাতে গেলে না ভেঙে যাবে। তো আমার দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে যেগুলো, সেগুলো দেখো একদিকটা লাল লাল হয়ে গেছে আর ওই পাশেরগুলো এখনও হয়নি। তো আমি এগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর ভেজে তুলে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো এভাবে নারকেল দিয়ে পিঠের রেসিপি। নারকেল আর ময়দা দিয়ে খুবই সুন্দর হয় আর একদম সামান্য উপকরণ দিয়ে হয়ে গেল আর খুবই সহজের একটা রেসিপি। দেখো আমার যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর খুবই খাস্তা আর মুখরোচক হয়। আর এক সপ্তাহ রেখে দিলে পারেও এগুলো কোনো অসুবিধা হয় না, একই রকম মুচমুচে থাকে। দেখো সমস্তটাই আমার তৈরি করা হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজেই সেটা বুঝতে পারছো। আর আমি এবার একটা প্লেটের মধ্যে এগুলো দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করেই দেখো। দেখো একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচে খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ একদম মুচমুচে হয়েছে আর ভেতরটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এগুলো সবাই খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে। তোমরা টিফিন বক্সেও এটা প্যাক করে দিতে পারো, তো খুবই ভালো হয় আর দেখতেও খুব খুবই সুন্দর হয়। তো তোমরা এভাবে একবার অবশ্যই ট্রাই করো আর মাস জুড়ে একবার বানিয়ে রেখে দিতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।